আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো আমাদের বাড়িতে আজকে আবার মেহমান আসছে। তো মেহমানরা হচ্ছে আমার ছোট জালের নানি আর হচ্ছে মামি। তো ওনাদের বাচ্চারাও আসছে, মোটামুটি 4-5 জন। তো ওনারা কি কি আনছে তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব এখন। যে আম আনছে, লিচু, কলা, সেটা তো দেখালামই, আর বিস্কিট, চানাচুর, তারপরে গরুর দুধ, অনেক কিছুই আনছে, তো সেটাই দেখাচ্ছি। তো প্রথমে যে ফল দেখাইলাম, এই যে কলা, লিচু, আম, সব কিছুই তো দেখতেছেন। তো এগুলাই ওনারা আনছে। তো নুসরাত বলতেছে যে আমি একটু লিচু নেব, তো তিনটা আমি ওকে দিলাম, তো নিতেছে যে খাবে এখন। আর এদিকে যে বিস্কিট যেগুলা পোলাপানের জন্য আনছে, বাচ্চাদের জন্য, চানাচুর, চানাচুরটা হচ্ছে পাবনা শাহী চানাচুরের নাম। এদিকে ভাত বসানো হয়েছে, রাইস কুকারে ভাত হয়ে গেছে। আর এই যে হচ্ছে গরুর দুধ, আরেক বোতল আছে সেটা ফ্রিজে, এটা দিয়ে সেমাই রান্না করব। আর এটা হচ্ছে আমিন, তো হচ্ছে তাবাচ্ছুমের কাকু আমিন, তো হচ্ছে মুরগির ঘর বানাচ্ছে, এই যে দেখেন কি সুন্দর করে। তো এদিকে আমরা কি কি রান্না বান্না করব সেটা আয়োজন করতেছি। পেঁয়াজ রসুন কাটাকাটি হচ্ছে, মাছ ভেজানো হয়েছে, মুরগি, এখানে ডিম সেদ্ধ দেয়া হয়েছে। ডিম সেদ্ধ করে নিব এই জগের মধ্যে করে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এই যে এখন ডিম সেদ্ধ হয়ে যাবে, এদিকে আমরা বাকিটা কাজ সেরে নিব। এখানে মশলা পাটায় মশলা বাটা হচ্ছে, তানজিলা বাটতেছে। আর এই যে হচ্ছে আমাদের স্পেশাল মেহমান, এটা হচ্ছে নানি। তো আমি রান্না করব। তো এখানে মুরগি আর ডিম রেডি করা হয়েছে, এটাই আগে করব। আর আমাদের এখানে মানে আমাদের পাবনাতে নদীর মাছ চচ্চড়িটা থাকবে, এটা থাকেই সব সময়। আমি এখন ডিমটা ভুনা করব। তো আজকে অনেক গরম, এ কারণে এখানে ফ্যান নিয়ে আসা হয়েছে। ফ্যান ছাড়া রান্নাঘরে বসার জন্যই, মানে একদম খুবই গরম।
তো যাই হোক, আস্তে আস্তে দুই চুলায় রান্না বসায় দিছি, রান্না হয়ে যাচ্ছে মোটামুটি খুব তাড়াতাড়ি। মুরগি রান্না শেষ। সব সময় মানে রান্না শেষের দিকে আর কি সবগুলো রান্নাই। তো এখানে ডাল বাটা হচ্ছে, মসুরের ডাল আর মটর কলের ডাল, এটা দিয়ে বড়া হবে। এখানে ভাত হয়ে গেছে। আমরা তো বসা ভাত রান্না করি, মারগালি না। তাই যে দেখেন রান্না বাড়ার ইয়েতে একদম চুলার অবস্থা খারাপ। এদিকে সময় হয়ে গেছে দুপুরের খাবারের, তো এখানে খাবার রেডি করে যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে মামি। মামি আগে বাচ্চাদের খাবার দিতেছে, পরে নিজে খাবে। তো এখানে নানিও বসছে, সবাই এখন খাওয়া দাওয়া করতেছে। তো খাওয়া দাওয়ার শেষে ঘোরাফেরা করে আমাদের পুরান বাড়িতে নাকি যাবে, ওখানে গিয়ে ওখান থেকে এসে তারপরে বাড়িতে চলে যাবে। তবে খাওয়া দাওয়াটা শেষ করে নিচ্ছে, তারপরে ঘোরাফেরা করে সন্ধ্যার পরে যাবে। তো যাই হোক আপু ভাইয়ারা, আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন কিন্তু অবশ্যই। আপনারা যদি আমার পাশে না থাকেন আমি কিন্তু কখনোই আগাতে পারবো না, সেটা নিশ্চয়ই আপনারা জানেন। তবে যদি ভুল হয় ভিডিওতে, কখনো ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ নতুন তো আমি অতটা বুঝি না। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।